বলেন, বলো।
যুগাচার্য স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবসে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহার ramakrishna মঠে। সারা যুব সমাজের কাছে তার আবেদন ছিল, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আজকের এই শুভ দিনে আপনাদের সঙ্গে একটি আনন্দের কথা ভাগাভাগি করব। আজকে থেকে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল প্রেরণার শুভযাত্রা হলো। আজ ঠিক রাত রাত আটটায় চোখ রাখুন প্রেরণার ইউটিউব চ্যানেলে। সেখানে প্রখ্যাত ramakrishna vivekananda গবেষক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, ডক্টর কাজরি ঘোষ, অধ্যাপক বাসব দাস এবং সন্তোষ মজুমদারের অনুষ্ঠান থাকছে। এবং সারা বছর ধরে স্বামী বিবেকানন্দের আশীর্বাদ নিয়ে সারা বছর ধরে আপনাদেরকে স্বামী বিবেকানন্দের জন্মদিবসে যে চ্যানেলে শুভযাত্রা শুরু হলো, কথা দিচ্ছি প্রত্যেক মুহূর্তে নিশ্চয়ই প্রেরণা পাবেন। প্রেরণা দেওয়ার জন্য লক্ষ লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া কোটি কোটি যুব সমাজকে এরকমভাবেই অনুপ্রাণিত করবে। এই তার এই আগমন যদি আগামী প্রজন্মের কোনো পূর্বাভাস হয়, তাহলে তার স্বীকৃতি লাভের প্লাবন অনস্বীকার্য। স্বয়ং swamivivekananda কথা বলেছিলেন। তার দেড় হাজার বছর ধরে তার ঔজ্জ্বল্য আগামী প্রজন্মকে উৎসাহিত করবে, এই স্বয়ং স্বামী বিবেকানন্দেরই কথা। তাই সকলে ভালো থাকুন, প্রেরণা নিন স্বামী বিবেকানন্দের সেই বি অ্যান্ড মেক হয়ে উঠুন এবং সকল যুব সমাজের কাছে আদর্শ হয়ে থাকুক স্বামী বিবেকানন্দের প্রত্যেক মুহূর্তের বাণী, তার আদর্শ, তার পথ চলা, তার দেখানো পথ। কারণ তার অস্থির এই সময়ে স্বামী বিবেকানন্দের আদর্শ আরো বেশি করে প্রয়োজন আমাদের।